এই পৃথিবীতে এমন হাতে গোনা কয়েকজন মানুষের কথা আমরা বলতে পারি, যারা বিশ্ব মানবতার ছাপ রেখে গিয়েছেন, যাদের আদর্শ এবং জীবনবোধ গোটা বিশ্বকে অনুপ্রাণিত করেছে। তাদের মধ্যে অন্যতম হলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। বুধবার কাঁথি 3 নম্বর ব্লকের অন্তর্গত ঐতিহ্যবাহী বনমালীচট্টা হাইস্কুলে পালিত হল গান্ধীজির 156তম জন্মজয়ন্তী। মহালয়ার সকালে গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি বিদ্যালয়ের প্রাণ পুরুষ আচার্য পীতাম্বর দাস, প্রতিষ্ঠাতা সতীশ চন্দ্র জানা এবং স্বামীজির মূর্তিতে মাল্যদান করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সুনীত জানা, কানাইদিঘি হাই স্কুলের প্রধান শিক্ষক দিলীপ বেরা, সৌমিত্র সাউ প্রমুখ। আজকের দিনে এসে দাঁড়িয়ে গান্ধীজির আদর্শকে আঁকড়ে ধরার প্রয়োজনীয়তা তুলে ধরে ছাত্রদের অনুপ্রাণিত করেন শিক্ষক অশোক বর্মন, প্রাক্তন ছাত্র অমলেশ কর প্রমুখ। পরিশেষে বিদ্যালয় ক্যাম্পাসে বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন হোস্টেলের শিক্ষক সুমন দাস, সৌমিত্র মাইতি, নিমাই দাস প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা এবং পরিচালনা করেন শিক্ষক অজয় কুমার গিরি।